Breaking news, pay scale report প্রস্তুত, প্রধান উপদেষ্টার স্বাক্ষরের পর সাতাশে জানুয়ারি প্রজ্ঞাপন জারি হবে অর্থ উপদেষ্টা। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতেই সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীর সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এইমাত্র পাওয়া গেল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক আপডেট। পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট প্রস্তুত হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। রিপোর্টটি ইতিমধ্যে সব ধরনের যাচাই বাছাই শেষ করে অনুমোদনের চূড়ান্ত ধাপে পৌঁছেছে। এখন এটি প্রধান উপদেষ্টার স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে। স্বাক্ষর সম্পূর্ণ হলেই আগামী সাতাশে জানুয়ারি প্রজ্ঞাপন জারি হবে বলে নিশ্চিত করছেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা জানান, এই রিপোর্ট প্রস্তুত দীর্ঘ সময় ধরে বিভিন্ন দিক বিবেচনা করা হয়েছে। বেতন কাঠামো, গ্রেড পুনর্বিন্যাস, ধাপ ও ভাতা সবকিছু বিশ্লেষণ করে প্রস্তাব তৈরি করা হয়েছে। বর্তমান জীবনযাত্রা ব্যয় এবং অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখেই এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে, যাতে ভবিষ্যতে নতুন করে জটিলতা তৈরি না হয় সে বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, পে স্কেল নিয়ে সরকার কোনো তাড়াহুড়া নয়, বরং বাস্তবসম্মত সিদ্ধান্তই নিতে চেয়েছে। একাধিক বৈঠক, কমিটির সুপারিশ এবং প্রশাসনিক পর্যালোচনার পর এই রিপোর্ট প্রস্তুত করা হয়েছে। ফলে এটি একটি পূর্ণাঙ্গ ও দায়িত্বশীল নথি হিসেবেই বিবেচিত হচ্ছে। সরকারের লক্ষ্য সিদ্ধান্ত যেন টেকসই হয় এবং দীর্ঘদিন কার্যকর থাকে। রিপোর্ট প্রধান উপদেষ্টা স্বাক্ষরের জন্য উপস্থাপন করা হলে আর বড় ধরনের পরিবর্তনের সুযোগ থাকবে না। প্রশাসনিকভাবে এটি শেষ ধাপ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। স্বাক্ষরের পরপরই প্রজ্ঞাপন জারির প্রক্রিয়া শুরু হবে। তাই সাতাশে জানুয়ারি তারিখটি সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই ঘোষণার পর সচিবালয়সহ বিভিন্ন সরকারি দপ্তরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেক কর্মচারী দীর্ঘদিনের অনিশ্চয়তায় কাটছে চলে হবে স্বস্তি প্রকাশ করছেন। একই সঙ্গে নিজেদের গ্রেড অনুযায়ী সম্ভাব্য বেতনের হিসাবও মেলাতে শুরু করছেন অনেকে। কর্মচারীদের মধ্যে এখন অপেক্ষার স্বাক্ষর ও প্রজ্ঞাপনের দিনের জন্য। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দর্শক, সরকারি কর্মচারী সংগঠনগুলোর নেতারা জানিয়েছেন, রিপোর্ট প্রস্তুত হওয়া অবশ্যই ইতিবাচক অগ্রগতি, তবে তারা চান প্রজ্ঞাপন প্রকাশের পর দ্রুত বাস্তবায়নের নির্দেশনাও দেওয়া হোক।
কারণ শুধু ঘোষণায় নয়, বাস্তব সুবিধাই কর্মচারীদের মূল প্রত্যাশা। এই বিষয়ে সরকারের কাছ থেকে স্পষ্ট রোডম্যাপ দাবি করছেন তারা। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পে স্কেল বাস্তবায়ন সরকারের জন্য বড় আর্থিক সিদ্ধান্ত হলেও এটি প্রয়োজনীয়। কর্মচারীদের আয় বাড়লে ভোগ ব্যয় বৃদ্ধি পাবে, এতে বাজার অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়তে পারে। পাশাপাশি সরকারি সেবার মান ও কর্মস্পৃহা বাড়বে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিকভাবেও এই সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে পে স্কেল একটি সংবেদনশীল ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। সরকারের এই অগ্রগতি প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে। সামনে এই সিদ্ধান্ত কীভাবে কার্যকর হয় সেটি হবে সবচেয়ে বড় পরীক্ষা। সব মিলিয়ে বলা যায়, পে স্কেল রিপোর্ট প্রস্তুত এবং সাতাশে জানুয়ারি প্রজ্ঞাপন জারির ঘোষণা সরকারি কর্মচারীদের জন্য বড় আশার বার্তা। এখন সবার দৃষ্টি প্রধান উপদেষ্টা স্বাক্ষরের দিকেই। সেই স্বাক্ষরের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত বাস্তবে রূপ নেবে। নতুন কোনো আপডেট এলেই আমরা আপনাদের সবার আগে জানাবো, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।